নমস্কার বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ, ফার্স্ট আমি প্যাকেটটা আনবক্সিং করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এই জুতোগুলোর দাম কত আর আমি কোথা থেকে পারচেস করেছি। দামটা তোমরা আশা করি বুঝেই গেছো কত, কারণ আমি থাম্বনেলে অ্যাড করেই দিয়েছি। এই জুতোগুলোর দাম মাত্র Rs.147/-। মানে মাত্র 147 টাকাতে তোমরা এত সুন্দর এক জোড়া জুতো পেয়ে যাবে। জুতোগুলো তোমরা কতটা ভালো বুঝতে পারছো জানি না, বাট আমি তোমাদেরকে ফটোটাও শেয়ার করে দেবো। আর তার আগে তোমাদেরকে জুতোগুলো শেয়ার করছি, মানে রিভিউটা শেয়ার করছি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার পর একটু হলেও যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো আর সাপোর্ট করতে থাকো, যাতে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে হেল্পফুল ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলো যে আমার ভিডিও তোমাদের অনেক হেল্পফুল হয়, তো আমার খুবই ভালো লাগে। মানে আমার যতগুলোই ভিউস আসুক না কেন, এরকম যদি একটা আধটা কমেন্ট পাই, মানে একটাও যদি এরকম কমেন্ট পাই তাহলে খুবই ভালো লাগে। এটা অন্তত মনে হয় যে আমার ভিডিও কারো না কারো তো হেল্পফুল হচ্ছেই। তো আমাকেও তোমরা অনেকেই ইনবক্স করো অথবা কমেন্ট করো যে আমার ভিডিও তোমাদের খুবই হেল্পফুল হয়, তো আমার খুবই ভালো লাগে তোমাদের কথাগুলো শুনে, আমার খুব খুব খুবই ভালো লাগে। তো তোমরা সকলে খুবই ভালো থেকো। তো যাই হোক, জুতোগুলো আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন একটা করে হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমার ভিডিওগুলোকে ফলো করো। মানে প্রতিদিন তোমরা যদি আমার পেজটা চেক করো, প্রতিদিন যদি আমার ভিডিওগুলোকে দেখো, তাহলে দেখবে প্রতিদিন আমি তোমাদের জন্য একটা না একটা হেল্পফুল ভিডিও আপলোড করছি। তো আমার পেজে হেল্পফুল ভিডিওই আপলোড হয়, তোমরা আশা করি যারা আমার ভিডিওগুলো দেখো তারা জানো। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদেরকে আমি এই ভিডিওটা শেষে, মানে এই জুতোগুলো ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরপর আমি তোমাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি যে এই জুতোগুলোর দাম কত। সরি, এই জুতোগুলো আমি মিশো থেকে পারচেস করেছিলাম। এই জুতোগুলোর দাম 147 টাকা, সেটা আমি তোমাদেরকে বলেই দিয়েছি আগেই। তো একটা স্পেশাল অফারে তোমরা যদি এটা পারচেস করো তাহলে তোমাদের পড়বে মাত্র Rs.147/-। আর তোমরা যারা ক্যাশ অন ডেলিভারি করো, মানে অনলাইন পেমেন্ট করতে ভয় পাও, অবশ্যই ভয় পাওয়ারই কথা, কারণ অনেক টাকা আছে যেটা ব্যাক পাওয়া যায় না, মানে অনেক অ্যাপ আছে যেখান থেকে টাকাগুলো সব নিয়ে নেওয়া হয়, অনেক কিছু ব্যাপার আছে, তো সেই কারণে তোমরা ভয় পাও। তো এই অ্যাপটাতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, মানে আমাদের সাথে এরকম কিছু ঘটেনি। তো যাই হোক, তোমরা যদি ক্যাশ অন ডেলিভারি করতে চাও তোমাদের পড়বে Rs.164/-। তো এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, তোমরা যারা যারা সাইজ বুঝতে পারো না তারা এই ডিটেলসটা চেক করলে আশা করি অনেকটা সাইজ বুঝতে পারবে। এছাড়াও সাইজটা একটু কম দেওয়াই ভালো, কারণ এখানে হচ্ছে যেই সাইজটা তোমরা অর্ডার করবে তার থেকে একটু বড় চলে আসে, আবার কখনো কখনো ঠিকঠাকও চলে আসে।